Assalamualaikum বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি ফারদিনা জার্মানি থেকে আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আমরা রাতের বেলা সবাই বের হয়েছি। দেখতে পাচ্ছেন আদনান, লাব্বাইক আর হচ্ছে আদনানের পাপা সবাই হাঁটছে। তো শহরে রাতের বেলা আমাদের খুব ভালো লাগে হাঁটতে, তখন নিরিবিলি থাকে, মানুষজন একটু কম থাকে। তো অনেকদিন পরই রাতে বের হয়েছি আর আপনাদের সাথে শেয়ার করছি আমাদের জার্মান শহরটি রাত্রিবেলায় কেমন। তো আশা করি বন্ধুরা আমার আজকের এই ব্লগটা আপনাদের ভালো লাগবে। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ আমার নতুন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। তো আমরা এখন যেখানে আছি সেটা হচ্ছে ভিসবাডেন, এটা জার্মানের হ্যাসেনের প্রভিন্সের রাজধানী। তো এখানে এটা হচ্ছে শহরের ঠিক মাঝখানে মেইন সিটি, এখানেই সমস্ত মার্কেটগুলো রয়েছে। তো এখান দিয়ে আমরা হেঁটে হেঁটে যাব একটা অনেক বড় কনফেকশনারি দোকানে। তো এটা হচ্ছে আমাদের শহরের সবচেয়ে বড় মার্কেট, এটা নাম হচ্ছে কারস্টাটস। তো এটা আর কি বিশেষ করে জার্মানির একটু বেশি শপিং করে থাকে, কারণ এখানে সব কিছুর তুলনামূলক দামটা একটু বেশি। তো এই রাস্তার পুরোটাই ডান পাশে বাম পাশে রয়েছে অসংখ্য রকমের দোকান, জামা কাপড়ের দোকান, কসমেটিক্সের দোকান এগুলো। কিন্তু বড় বড় মানে সুপার শপ এগুলো আবার এখান থেকে অনেক দূরে। তো আদনান এবং লাব্বাইক দুজনই অনেক এনজয় করছে। তো এখন ঠান্ডা, তো আজকে ঠান্ডাটা একটু কম, তাই একটু হাঁটতে বের হলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন লোকগুলো বসে বসে গান গাচ্ছে। আসলে তাদের ঘর বাড়ি কিছুই নাই, ওরা মানে রাস্তায় ঘুমায়, রাস্তায় থাকে, রাস্তায় গান গায়। যদিও সরকার ওদেরকে টাকা পয়সা সবই দেয়, হ্যাঁ, কিন্তু তারপরেও ওদের অভ্যাস, ওরা বাইরে থাকে। তো নর্মালি করোনা না থাকলে রাতের বেলায় শনিবার এবং রবিবার পুরা জমজমাট থাকে, প্রচুর মানুষ থাকে। কিন্তু এখন যেহেতু করোনা তাই একটু কম। তো ফ্রেন্ডস চলে এসেছি সুপার শপে। এই সুপার মার্কেট আমার খুব পছন্দের, কারণ এখানে অনেক অনেক চকলেট পাওয়া যায় বাচ্চাদের। আর এই মার্কেটের নাম হচ্ছে নেটো। তো এখন আর কি কিছু <laughs> চকলেট কিনবো আদনান আর লাব্বাইকের জন্য।
তো ওরা চকলেট খেতে খুবই পছন্দ করে, যদিও চকলেটটা বেশি খাওয়া ভালো না, তারপরেও যখন বাইরে আসি তখন ওদেরকে চকলেট বা বিস্কিট, চিপস এগুলোই কিনে দেই। তো আমাদের জার্মানি এখন হচ্ছে আর কি ওস্টা বলে, তখন ডিম পাওয়া যায় চকলেটের বিভিন্ন রকমের, কিন্ডার জয় যেরকম চকলেট পাওয়া যায় সেরকমই আর কি বিভিন্ন রকমের আর কি চকলেটের প্রোডাক্টস পাওয়া যায়। এটা হচ্ছে মার্চ মাসটা পুরা থাকবে এই অফারটা। তো দেখতে পাচ্ছেন এই মানে ওস্টার জন্য এখানে স্পেশাল কিছু চকলেট বিক্রি করে, আর ডিম থাকে এখানে, ডিমের মতো চকলেটগুলো। তো <laughs> দেখি আদনান কোনটা পছন্দ করে। <laughs> তো মোটামুটি কেনাকাটা হয়ে গেছে, তো ওরা দুজন খুব খুশি।
দাও ওকে।
তো বন্ধুরা আমরা আবার শহরে চলে আসলাম। এখন ওদের জন্য একটু বাইরের খাবার কিনবো। তো এখানে আমাদের শহরে অনেকগুলো ফাস্টফুডের দোকান রয়েছে, যেমন ম্যাকডোনাল্ডস রয়েছে, কেএফসি আছে, বিগ বার্গার, সাবওয়ে, এরকম আরও বড় বড় অনেকগুলো ফাস্টফুডের দোকান রয়েছে। তো আমরা আর কি আমাদের বাসার কাছে ম্যাকডোনাল্ডস যেটা, সেটা একটু বেশি যাই। তো ওখানে আপনার ফিশ বার্গার রয়েছে, আরও মজার মজার খাবার আছে। তো আমরা বাইরে থেকেই ওদের পছন্দের খাবারগুলো অর্ডার করেছি, আর করোনার জন্য ভিতরে ঢুকতে দেয় না, তো বাইরে থেকেই অর্ডার করতে হয়। তো যার কারণে আমরা বাইরে থেকে অর্ডার করে খাবারগুলো বাসায় নিয়ে যাব। তো ফ্রেন্ডস, এই ছিল আমার আজকে রাতের বেলা একটি ব্লগ। তো প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমার ভিডিওটা লাইক দেবেন অ্যান্ড আপনার ফ্যামিলির সাথেও শেয়ার করতে পারেন। তো সবাইকে আল্লাহ হাফিজ, বাই বাই।